কালো বোনা। কালো বোনা হচ্ছে সারা বাংলাদেশের একটি বিখ্যাত খাবার। গরুর মাংস দিয়ে কালো বোনা তৈরি করা হয়। এই যে আমরা যেগুলা দেখতেছি সেটা কালো বোনা তৈরি করা হবে। এটা পর্যাপ্ত পরিমাণ জাল দিতে হবে এবং সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে জাল করতে হবে। জাল করার পর কালো বোনা হবে। এই যে এখন আমরা দেখতেছি গরুর মাংস, গরুর মাংস জাল দেওয়া হচ্ছে। আর এইখানে তৈরি করা হবে চিংড়ি মাছের রেসিপি। তিন চুলায় তিনটি দেওয়া হয়েছে। চিংড়ি মাছের রেসিপি তৈরি করার আগে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ভাজি করে নিতে হবে। পেঁয়াজের সাথে থাকবে কাঁচামরিচ, কাঁচামরিচের সাথে থাকবে লবণ, শুকনা মরিচ এবং থাকবে রসুন, আদা, সেগুলোতে ভাজি করে নিচ্ছি। এটা হচ্ছে গরুর মাংস। এই যে কালো বোনাটা মিক্সার করা হচ্ছে। পর ছোট ছোট করে টুকরা করে কেটে নিব। কেটে নিয়ে ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এটা দিয়ে যথেষ্ট পরিমাণে সিদ্ধ করতে হবে। কালো বোনা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয় এই খাবারটা। এই যে এখন আমরা কালো বোনার বিশেষ উপাদান হচ্ছে কালো বোনা মিক্সার করা হবে। ভালোভাবে মিক্সার করে নেব। এই মশলা নাম হচ্ছে জিরা। জিরা জিরার ফাঁকি দেওয়া হলো। জিরার ফাঁকিটা দিয়ে সুন্দরভাবে মিক্সার করে নেব। একটু টেস্ট করে দেখব সব কিছু ঠিক আছে কিনা। কোনো কিছু কম হলে সেটা আবার দিয়ে দেওয়া হবে। কালো ভুনা প্রত্যেকটি দুই চামচ করে দিতে হবে। একটু লবণের কম ছিল তাই একটু, সরি লবণ না চিনি, সম্ভবত এটা চিনি, চিনি কম ছিল তাই হালকা চিনি দেওয়া হলো। রাঁধুনিরা এটা ভালোভাবে মিক্সার করা হবে। ভালোভাবে মিক্সার করা হলো।
এটা হচ্ছে খাসির মাংস। খাসির মাংস ভালোভাবে মিক্সার করতে হবে। আমরা মিক্সার করে নিচ্ছি খাসির মাংস। এই মাংস সেদ্ধ হইতে অনেক টাইম লাগে, তাই সবাই আগে মাংসটা রান্না করেই নেয়। প্রত্যেক বিয়ে বাড়িতে খাসির মাংসের আয়োজন করা হয়। কিছু কিছু মানুষ আছে যারা গরু খায় না, তাদের জন্য। এখন কালো ভুনা এটা ভালোভাবে মিক্সার করতে হবে। এটা কাজই হলো সবসময় মিক্সারের উপর রাখা, তাই অতি যত্নের সাথে এই মিক্সার কাজটা করতে হয়। তাই সকলে এখানে মিক্সার করে। দেখতেছেন এখনও কালো হয়নি, কিন্তু কালো হবে একটা সময়। বাই।